না না, হুট করে না, এগুলো আলোচনা করেই, বিসিবির সাথে আলোচনা করে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া।
কি ফ্যানদের জন্য কিছু বলতে চান কিনা, যদি আপনার শেষ টেস্ট হয়ে থাকে?
না, আসলে তারা সবসময় সাপোর্ট করেছে আসলে, বা তাদের জন্য মনে হয় আরো খেলতে থাকি, বাট সবকিছুর একটা শেষ আছে। তো তাদের সব সমর্থনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আনকন্ডিশনাল লাভ, যে ধরনের বা আসলে ভালোবাসা তারা দিয়েছে বা সাপোর্ট আমাকে দিয়েছে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ।